আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের কর বিধি ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষ যারা শুধু পাস করতে চান, আজকের এই সাজেশনটা তাদের জন্য। তার আগে বলে রাখি, যারা বিজনেস স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং Taxation In Bangladesh মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাস করতে চান, তারা আমাদের স্পেশাল শর্ট কোর্স যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে কমেন্ট অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন শুধু পাস করার জন্য আপনাদের জন্য দুইটা অল্টারনেটিভ। এক নাম্বার হচ্ছে এই ট্যাক্সেশন ইন বাংলাদেশের যতগুলো ম্যাথ রয়েছে, এগারো আইটেমের ম্যাথ, চল্লিশটা ম্যাথ করলে যথেষ্ট, সবগুলো ম্যাথ করে নেন, অথবা যতগুলো থিওরি রয়েছে সবগুলো থিওরি পড়ে নেন। যদি শুধু পাস করার টার্গেট থাকে তাহলে আটত্রিশটা অঙ্ক অথবা থিওরি সবগুলোই পড়লে হয়ে যাবে। আমার মনে হয় অঙ্ক করাটা বেশি সহজ, কারণ অঙ্ক তো বেশি নাই। আটত্রিশটা অঙ্ক আবার এগারো টাইপের, হ্যাঁ, সবগুলো অঙ্ক এগারোটা টপিকে। সো আপনারা এই অংশ অঙ্কগুলো পড়ে নিতে পারেন। আর এই অঙ্কগুলো যদি আপনারা নিজে নিজে পড়তে না পারেন বা আপনাদের তালগোল পাকিয়ে যায়, অনেক নিয়ম এখানে রয়েছে, ধারা উপধারা রয়েছে, সেক্ষেত্রে আপনারা আমাদের হেল্প নিতে পারেন, আমাদের স্পেশাল শর্ট কোর্স যুক্ত হতে পারেন। মাত্র সাত দিনেই আপনাদের এই আটত্রিশটা অঙ্ক শেষ করিয়ে দেওয়া হবে, রেকর্ড ক্লাস পাবেন এবং আপনাদের পাস নিশ্চিত হয়ে যাবে। তো যারা শুধু পাস করতে চান তাদের টার্গেট শুধু পাস করা, তারা সম্পূর্ণ ম্যাথ অংশটা ভালো করে পড়ে নেন অথবা সম্পূর্ণ থিওরি অংশটুকু ভালো করে পড়ে নেন, যে কোনো একটা পড়লেই যথেষ্ট, দুইটা পড়লে তো ভালো রেজাল্ট হবে। তো এই হচ্ছে বিষয়। আর ফেসবুকে এটা হচ্ছে আমাদের পাবলিক গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট এই গ্রুপে, এবং বিজনেস স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং Taxation In Bangladesh এই তিনটা প্রাইভেট ব্যাচে, স্পেশাল শর্ট ব্যাচে যুক্ত হতে পারেন যদি আপনারা চান একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে এবং আপনাদের স্কিল বিল্ড আপ করতে, তাহলে আমাদের শর্ট কোর্স এখনই যুক্ত হতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের P D F suggestion B B A and M B A, এটা আমাদের free suggestion group, P D F suggestion, এটা ফ্রি লাইভ ক্লাসের গ্রুপ, এগুলোতে যুক্ত হতে পারেন। এবং ইউটিউবে Maruf ninety nine নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলও যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে এবং আপনারা চাইলে এখান থেকে আপনাদের পরীক্ষার জন্য যে প্রস্তুতিমূলক বিষয়গুলো রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।